খাইছুন তো খাজুর, আর খাইয়া এখন দুধ বাড়িছে, স্তন দুধের জন্ম নিছে, এখন দুধ খালি বাড়ে। এদিকে কইলা বাচ্চা বাদে যেটা হইব, ও দিছুন ইসার মুখ আগুয়াইয়া বুকুত লাগাইয়া ইসাই চুষি চুষি খাইছুন, একবার দুধ খাইছুন, এক মাসের বাইরে দিছুন। সুবহানাল্লাহ। যে হে মরিয়মে দেখছুন কইলা রে বা ও মাত্র জন্ম নিল আর খালি একবার দুধ খাওয়াইলাম অতখান বড় হইয়া আসছে, তে নিশ্চয় ইনো আল্লাহর কিতাব কুদরত আছে। ফয়লা দামাই নাই, আল্লাহ কইলা আমি দিছি। সুবহানাল্লাহ কও না। এখন লইয়া আওয়া লাগাইছেন দেশ, কইলা ই ভাগ্যবান ছেলে লইয়া জঙ্গল রোয়া আর মানে না, যাইগি ঘুরিয়া আইতরা দেশ আইতা করিয়া। এখন কত মানুষে দেখছেন, দেখি এখন মরিয়ম নিগো কতদিন খানু আসলা, খোয়ার কথা নাই, খোয়ার কথা না নি। ও মরিয়ম আজি তাকো যে কেন, এখন তোমার কুচো কিতা? মাতইন না, মাতইন না। মরিয়মের কোনো জবাব আছে নি? ও মরিয়ম তোমার কুচো মশা কি গো? জবাব আছে নি? মরিয়মে চিন্তা করেন, আল্লাহ তুমি তো কইছো খাজুরের গাছের জড় ধরাইয়া ডেলিভারি করাইতাই, তুমি তো কইছো খাজুরের গাছ থেকে খাজুর খাওয়াইয়া রিজেক দিতাই দিলাই, এই রিজেক খাওয়ার কারণে বুকস্তন দুধ হইল, বাচ্চায় খাইল, এই বাচ্চা কোথা একদিনে এক মাসের বাড়িতে লাইল, এখন লইয়া আওয়াজ লাগছি আল্লাহ, হাসাও তো আমার কাছে কোনো জবাব নাই, আমি কিচ্ছু কইতাম পারতাম নাই, মানুষে আমার উপরে অপবাদ তুলিতরা, আল্লাহ আমার অপবাদ থেকে পাক কান খরাইয়া দেও। আল্লাহর রাতে লগে লগে গাইবত থেকে আওয়াজ দেন গো কোন মরিয়ম, তোমার মানুষে যে সময় দিকে বা তোমার কুসুম মশা কি, তুমি উঠিয়া কইও আমি রোজা রাখিলাইছি মাতিতাম পারতাম নাই। সুবহানাল্লাহ। মরিয়মে কইন আমি রোজা, আমি মাতিতাম নাই। আর বনি ইসরাইলর ই নাফরমানি গুনতে কইন কইন বেটি বেলকির মাত মাতিস না বুঝছত নি, এক কাম তো বলাইয়া হারছত, নাউজুবিল্লাহ কও না, এক কাম তো হারছত বলাইয়া এখন সারেনি তু দিয়া গু গুড়িতে কথা সারেনি করতে হক মাত মাত হিরিয়াও কইন না না, আমি আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার আমি রোজা, আমি মাতিতাম পারতাম নাই, যদি খবর নিতে চাও আমার কুসর মশারে জিগাও। সুবহানাল্লাহ। আজ কোন চাই ও একদিনের হরুতা ওকে মাতিতে পারবো না, মাতিমনি ওকে ফিরিয়া উঠে কইন আরো বড় বেলকির মাত মাতরে রে বেটি বুঝছত নি, বেলকি করিস না ইনো খোঁজতে হোক কথা কইলা। মরিয়মে কইন জানো না নি, তুমি তেন তো রোজা রাখো না, রোজা রাখলে মাতিতে পারে না, মাতিলে রোজা টুটি যায়। উম্মতে মুহাম্মদি হওয়ার কারণে আল্লাহ কত মায়া করছেন, রোজা রাখিয়া হোটেল বইয়া মাতিয়ার, বাড়িত বইয়া মাতিয়ার, কোরআন তিলাওয়াত করিয়ার, নমাজও পড়তাম পারিয়ার, মিসাও মাতিয়ার, গিল্লাও গাইয়ার, ইস্তার আটকান ওই গেলে বউর তুলা তেড়া মাতর কারণে টেম্পার শর্ট হইয়া কত হান্ডি উঠাইয়া উড়াইয়া।
ইলা ওয় না হয় না। বেটিয়ে কয় হুরুতা তো একবার ও হুরুতার মাত আইব সামনে, থোড়া দম লাগো পাইবা, হুরুতাই তাই তো মারে বেশ তাই নানি। আর রোজা মাস যেবলা ইফতারের আখ্যান হইল, তারারও দুনিয়ায় যত আইনটি সারা শুরু হয় না হয় না। ও বেটিয়ে কয় হে তোরা দমলা করে বুড়া কথা মসজিদ খানো যাও কি ইফতার করিয়া আইব, এমনিও শান্তি পাইবা। এর অর্থ এই সময় খেয়রের মাত কথা বেশ ভালো লাগে না, সকলেরও এক কিয়ামতর আলামত, কিয়ামতর আলামত মুখে দেখা যায় না যায় না। মরিয়ম এখন তুমি তাই জানো না নি আমি রোজা মাতিতাম নাই, জিকাই তৈলে জিকাও অন পাইবাই জবাব। তারা জিগাইবার আগে আল্লাহ তাআলা দুধ খারা নবজাতক বাচ্চার মুখ তাকিয়া জবান জারি করাইয়া মাত ফুটাইয়া দিলাইলা। সুবহানাল্লাহ। এখন ঈসা আলাইহিস সালামে উঠে বলেন, ওই বেটাই আন্দাজি আমার মারে যথা মনে হতা কইও না, তোমরা জানো না নি আমি আল্লাহর বন্দা। সুবহানাল্লাহ। সারায় যেমনি শুনছেন মাই গো দুধ খারা ভরতায় মাথের। সুবহানাল্লাহ কও না। ইনো শেষ নাই। হযরত ঈসা আলাইহিস সালামে আয়াত পড়েন, আল্লাহ কোরআন শরীফ জানাই যে ইন্নী আব্দুল্লাহ। সুবহানাল্লাহ কও। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কইন আতানিয়াল কিতাব ওয়া লাম তাকু বাগিয়া, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমারে কিতাব দিছেন, আমার মা সরকস নাই, আমিও ফুঙ্গা নাই। কও সুবহানাল্লাহ। কইলার ই হুরুতায় জবাব দিলা, হে আল্লাহর বান্দা, হে ফুঙ্গা নাই, কিন্তু ইনো যেটাও কিতা আছে, মরিয়ম রইছে আল্লাহর গরো, আল্লাহর গরো আল্লাহ তা করেন নি মাতই আল্লাহর গরো। আমরা সচরাচর ই গর ইখান খার দেবা বলেন নেওয়ার আলী চার, কিন্তু এই গরোর মালিক নেওয়ার আলী বেটা প্রাণানি মা ইখান গর খার আল্লাহর গর, কিন্তু মালিকানা আল্লাহর নানি। এখন তারা আকল দৌড়াইলে আরেক বাইদি আল্লাহর গর যে জায়গাত রইছে, তে তো মরিয়ম হইলি আল্লাহর বউ। নাউজুবিল্লাহ কও, নাউজুবিল্লাহ কও না। মরিয়ম আল্লাহর বউ আর ঈসা আল্লাহর ফুয়া। আর একবার কও নাউজুবিল্লাহ। আর হইয়া হইন এখন আমরা আল্লাহ একজন না তিনজন, এক আল্লাহ আল্লাহ, আরেক আল্লাহ মরিয়ম, আরেক আল্লাহ ঈসা। এখন মানামানি শুরু করলেন তিনজন রে। মরিয়ম রে কইন তুমিও তাও তোমার এবাদত করমু, ঈসা এখন তুই ন তাও তোরও এবাদত করমু। ঈসা এখন না, আমার ইতার লাগি আল্লাহ দিছে না, শুনো ইন্নী আব্দুল্লাহ আওসানি বিসসালাতি ওয়াজ যাকাতি ওয়া লাম তাকু বাগিয়া। খালি তার লাগি নাই, ও তুমি যেন যেন সীমা লঙ্ঘন করবাই, আমার আল্লাহরে আমার বাপ বানাইবাই, আর আমার মারে আল্লাহর বউ বানাইবাই, আমারে তিন নম্বর আল্লাহ বানাইবাই, ও নাই তো বড়ুয়া বা সারাইতাম করি আল্লাহ দিছুন পাঠাইয়া। সুবহানাল্লাহ কও না। তুমি যেন যেটা মাথরায় আমার মার উপরে অপবাদ তুলনায়, কথা তোমার তানোর কিয়ামত ফসাইতাম করি আল্লাহ আমারে ফসাইয়া দিছ, আমি আল্লাহর বান্দা। এখন সারায় মানুষ হলা, আর ঈসা আলাইহিস সালামের দাওয়াত দিন হলা, তোমরা এক আল্লাহর ইবাদত করো, আমার মারে আল্লাহ মানিও না, আমারে আল্লাহ মানিও না। ইটা এখন ইটা মানতাম না। আমরা যেখানে বুঝবাইছি এখানে শিওর মা আনে তোর তোর মার জামাই নাই, কিলা তুই নাই রে হিরিয়েও ওখান কয়। ঈসা আলাইহিস সালামে মসজিদর ওয়াজ করিও মাতিয়ার দেওয়া, মসজিদও হরুতা আইননি, সকালে পড়াত আইননি মক্তব্য মাতইন তোলা আইননি, ও সকালে তো হরুতা আইন, ও বলা হরুতা যেন ফাইন। ঈসা আলাইহিস সালামে কথা হরুতারে গিয়া জমাইন, জমাইয়া কয় একটা শুনো আইয়া আমারে তোমরা চিনো নি? বলেন জি না। বলেন আমি তো তোমরা চিন পাই, কইতাম নি তোর নাম কিতা? ও কইন ঈসা আলাইহিস সালামে তোর নাম সাজিদ, তোর নাম মাজিদ, তোর বাপর নাম কুদ্দুস, তোর বাপর নাম সরব আলী, তোর বাপর নাম লিয়াকত আলী, তুই নইলে হতা নাম। ওলা সারা হরুতারও নাম কইলেন, তার বাপর নামও কইলেন। এই গাঁর সারা হরুতার নাম আমি কইতাম পারবো নি? সারা হরুতার বাপরে আমি চিন পাইব নি? কিন্তু আচানক দাও গিয়া হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা হরুতার নাম কইন, ইতার বাপর নাম কইন, ইতার মার নাম কইন। হরুতায় কইন যে আমরা বাপতায় কইছেন দেন আমরা বাপ দাদায় যে তিন নম্বর আল্লাহ ও বেটা। সুবহানাল্লাহ কও না। ঈসা আলাইহিস সালাম কইন না না এটা কিচ্ছু নাই, আমিও তোমরার লগর আরেকখান খবর কইতাম নি তোমরা রে, শুনলে তোমরা খুশি বলেন কিতা। আজকু সকালে বাড়ির থেকে বার হইয়া তোমরা আইসলা খেলা খেলাইতা করি মাঠো, আইতে সময় বিস্কুট কিতা করকে খাইয়া আইছো কইতাম নি। ঈসা আলাইহিস সালামে কইতা বিস্কুট খেয়ে কিতা খাইয়া আইছো কইতাম নি। একে উঠে বলো পারলে কইলাও। ঈসা আলাইহিস সালামে কই তুমি বিটেনিয়া খাইয়া আইছো, তাও বিটেনিয়া ফার্স্ট থেকে গো আসলো, তোর মায়ের দোকান দোকান বাটিয়া দিছে, একটা বাড়িয়া আর আবার নয়টা তার ইয়াত লুকাইয়া থইছে। যেমনি গিয়ে বুনছে নয়টা লুকাইয়া তোয়া, ইনো আর দম লইছে না, এক দৌড়ে গেছে বাড়ি গিয়া হয়তো মার ধরছে উরুনার সুরো নাই হাড়ির আট কাপড় নাই নাইটি নাই আতো, দরিয়া কয় তার ইয়াত আবার রইছে বিটেনিয়া নয়টা দেলাও আর নাই ছাড়িতাম না। বেটিয়ে কয় এই তার ইয়াত তৈছে তোরা ঠিকই হইছে রে, কি ইসাই হইছ। সুবহানাল্লাহ কও না। সারা হরুতলা বাড়ির যায় কই তুমি নু কমলা দিলাই একটা কাটিয়া আবো তৈর তো সাতটা লুকাইয়া, তুমি নু আপেল দিলাই দুইটা তৈর তো নু এক কেজি লুকাইয়া, সারায় জায়গার নাম কইলাই দেইনাতে তারা বার করিয়া খাইলাই, দেইনাতে তারা খাইলাই। এখন সারা বেঠাইনতে বেটিনতে মিলিয়া কইলা ইটা যেটা আরম্ভ করছে আমরা মানিয়ে না, এখন সারা হরুতা তার লোক লাগাই দিয়ে, সব লাগাই দিয়ে তার লোক। এক কাম করি আও, এই হরুতাই কিন্তু রে ইসার দাঁড় লইতা দিলা পারবেন না, ইসা এদিলা দেখে না, ওনা একটা ব্যবস্থা করিলাই, করছেন এক ব্যবস্থা। এরে আপনার কষ্ট হননি, হাসাও কষ্ট হননি। এখন করছেন এক ব্যবস্থা, গড় এখান বানাইছেন, ওয়েটিং রুম কইন নানি মাঝে মাঝে, কমিউনিটি হল কইন নানি, কমিউনিটি হল। ও কমিউনিটি হল এখান বানাইয়া ওখানেও দিনও নিয়া সব হরুতা হারাইন, হারাইয়া বারে দি তালা মারইন, গেটম্যান এগুলো রাখেন ফারাদার, আর সারাদিন ও গরুর ভিতরে হরুতা এগুন তখন ঈসা আলাইহিস সালাম বকরি কালোর বারে দি আঠিয়া একটা হরুতা পাইন না। আটিয়া আটিয়া আইলা ও কমিউনিটি হলো আইয়া কইলা ও ফারাদার ওগুলো, ও বেটা ই গরো কিতাবে। এখন ইগে চিন্তা করলো যদি হরুতা কই তে তো কইব বার করে দেস না, তোরা লাগাল পাইতাম, বার করে দিলেও তো তার হতা করতো, এটা দৌড়াইয়া বাড়িত যাইবা, তোরা মা রেখে পরিজন করতা, ইখান আর কইবার কাম নাই, তোরা আড়াইয়া দাঁড়াইয়া এক মা টাকান মাতিলাই। ও ঈসা আলাইহিস সালাম রেখর বুধ পাইছে না তো সকল কানো গতাগতি আর বাকি বাদর কই আর না রে বাবাই, বুধ পাইছেন তো মাতি গান খানু কিতা মাতের মাফ তো পারো না। গেটম্যান আর গেটম্যান হে উঠিয়া কয় ই গরো ইটা সারা শুয়োরের বাচ্চা, ই গরো কিতা মাতই না তোরা সব শুয়োরের বাচ্চা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমনে শুনছেন শুনিয়া কন আল্লাহ যদি আমি আপনার বান্দা হইয়া থাকি, আমারে যদি ইনজিল কিতাব দিয়া থাকো, আমি যদি আপনার বান্দা ঈসা নবী যদি হইয়া থাকি আল্লাহ, তারে আমি জিগাইলাম কিতা, হে তার বাচ্চাই তোরে কর শুয়োরের বাচ্চাই, আল্লাহ আপনার কুদরত দিয়া ই কমিউনিটি হলের ভিতরে ওর যত হরুতা আছেন দেবা আল্লাহ এগুন সারারে আপনি শুকরের বাচ্চাইন বানাইয়া দিলা। যেমনে দোয়া করছেন মানুষের মাত এক কলির আর গাউরির আওয়াজ আরেক কলির নানি বুধবাইটানি মাতটা মাত মাত বুধবাইটানি। এখন ফারা তারিখে বুধবার ভিতরে হুরতার মাত আর নাই, খালি শুয়ারে রেখে কু কা করেন যেন ও তা খালি বুধবার তাও ডরাইয়া উবাই দিছে মাতের না। বিকালে আইসন সারা গার্জেন টকল নেওয়ার দরজা খুলিছন, খুলিয়া দেখুন আস্থা গড়ে আর শুয়ারে ভর্তি। এখন করছেন ফারাদার বয়স হইল ওই আমরা হরুতা কিতা করছ, তোরে মাসুরা রাখছে আমরা হরুতা কেন? কইল রে ভাই তকদির বালা নাই বুঝছ নি, গালিয়াইও না আমারে, আমি বড় বাদ এক কাম করতে বল কিতা হো ঈসা আসলো ভাইদি জেগে তোমার হরুতা নষ্ট করে ওকে জিগারিনো কিতা। এখন দেখলাম হরুতা যদি কই ঠিক তো কইব খুলিয়া দে লাগাল পাইতাম, আর লাগাল পাইলে দৌড়াইয়া বাড়িত যাইতা, ও তোরা দেখা করিয়া মাতিসলাম আর বাদে বুধবাই ইতা বলা হয়ে গেছে। এখন বেটাইন বেটিন এখানো ওইলা এখানো ওইয়া কইলা দমলাগ ঈসা তোর নাম মিটাইমু। আগে তবে এক লাইনে লাইনে আসলে, এখন অত টাকা খরচ আমার এক ফুয়ার তলে ওগু তুন বদুয়া দিয়া শুয়ার বানাইছ, তোরে দুনিয়াতে জিতা রাখতাম না। আস্থা গাঁর মানুষ লগ ধরলা, দরিয়া লাগাইলা খুদানি খারে ঈসা আলাইহিস সালাম রে খুদানি। এখন ইলা খুদানি দিতরা যেন গিয়া ফাইতা দরি লাইতা সব মানুষ করো এক হইয়া খুদাইতরা। ঈসা কোনা কানো লুকাইবার জায়গা পাইন না, আশ্রয় লইতা পারেন না। মার দোয়া আল্লাহ কবুল করেননি আপনাদের উপরে মাতো করেননি।
খরইনি। মায়ে যেমনে খবর পাইছ বনি ইসরায়েলের গোষ্ঠী এক হইয়া ফুয়া মারিলাইতরা, বেটি আর আটলা মারি না। সুবহানাল্লাহ না। আল্লাহ তোমার কুদরত দিয়া বিনা জামাইয়ে এগু ফুয়া দিসলাই, বিনা বিবাহ হয়। আল্লাহ ইগেও দুধখানা থাকতে মাতি লাইছে, মাতিয়া তোমার পরিচয় দিছে, আর তোমার পরিচয় দেওয়াইবার লাগিয়া রাত দিন আটের ফতে ফতে আল্লাহ আজ ওটা মানুষ বিমুখ হইয়া আমার ইগুতার কুদাইতরা মারতা করি, আমার ইগুতার মায়ের খানতা খাওয়াইও না, হেফাজত খান করিলাইও। আল্লাহ কবুল করবা না করতা না, করবা না করতা না। মায়ে দোয়া করছেন বাঁচাও, আর ঈসায় বাঁচিবার জায়গা এখান পাইছেন গোর এখান, যেমন আপনার ইমাম সাহেবের গড় এমন জুইত নাই, বেজার হইও না, গিল্লা করিয়ার না, আর এখানে তারিফও করিয়া যাইয়ার না। আমার বাড়ির গড় সুন্দর, টাইলসও লাগাইল, মসজিদ কেন সুন্দর, সারাটা ঠিক। আপনার মসজিদের গড় দি হইয়ার না। বছর শেষ যেবলা হয়, মেসাবর বেতন বাড়াইবার মাত যেবলা আয়, কোনো কিরা করি হইয়ার দেবো ভাইয়াই হারাম করতে তোমার ইমাম সাহেব আমার এটা মাতি না, বুঝাইবার লাগি মাতিয়া। একজনে এলান দিলা, হইলা দেব আজ তো বছরের লাস্ট হয়ে গেছে, ইমাম সাহেবের বছর এখান শেষ হয়েছে, বেতনের মাতামাতি ওইতো যেগু খুব কম মসজিদ হয়, এদিন কাপড় আটাইয়া বইছে, ফাটাতারি করতো, ফাটাতারি বইয়া খর দেব, দেশের হালত তো বেশ মালা নাই। আচ্ছা মেসাবরে বুঝাও বা ই বছর আঙ্গাজ বিঙ্গাজ হইয়া রই দেখো। আচ্ছা এক দেশে এক মহল্লায় গড় হইল সত্তর খান, আর মেসাবর গড় এখান। সত্তর গড়র ফাড়া বেটায় দের, সত্তর গড়ে এক টাকা এক টাকা যদি ফাজিল দেও সত্তর টাকা ফাজিল পাইব, বলো না নিমা। আর বেটায় যদি যার এক তাই পাঁচ দিন না ষোলো দিন পাঁচশো টাকা করে, পাঁচ টাকা করে রোজ যদি হয়, পাঁচ চোদ্দ সত্তর, চোদ্দ দিন যদি গিয়ে কাম করে এক জায়গাত গিয়া তে সত্তর টাকা পাইতো, ইনো জায়গাত গিয়া কাম করতেও পারে না, আর সত্তর টাকা পায়ও না। এখন আসলে তো আমরা কই মেসা বকল টিফিন খানা, ইটার জায়গা ইটাও কেন, ও টিফিন থাকলে রইবা, আল্লাহর দোয়াই আল্লাহর কসম মেসা বলে টিফিন চাইয়া রইন না, হো ঈসার এক হুকুম পালন করতা, ও হুরুতা গুণ জমাইতা, জমাইয়া গুণ তোরে বুঝাইতা, কগুন বাড়িত গিয়া কোন ইমাম সাহেবের মনোভাবনা মানক না তার বাপে, মানক না তার মায়, ওগু তারে শুদ্ধ করে কোরআন খানটা পড়াইয়া বার করে দিতাম যদি পারি, ওকে দেবলা কোরআন ওখান পড়িব, দোয়া দেবলা করব, আমিও সোয়াবর তোলা বাট পাইব। হাসানা মিসা। ঈসা আলাইহিস সালামে লুকাইবার আর জায়গা পাইছেন না, বকরি খালর পারর ইমাম সাহেবের ঘরের দরজা দেখলা খোলা, দৌড়াইয়া গিয়া হামাই গেছেন ও ঘর হামাইয়া দরজা লাগাইছেন ভিতরে দি। কিন্তু আপনার আর গাঁত কয় না, ওইলেও জানি না বা আমরা রায়পুর অঞ্চলের এক মসজিদও আমরা ছাত্র তো বানার, আমিও ছাত্র এই সময় আরেক ছাত্র আসলো মসজিদের ইমামতি, চুরি করি বেশ কুচ্ছু নিছে না, এবারে টস এগু নিছে। হাসারের মাছ এবারে টস, আর ও বিহারাত মারিয়ে আসলো মৌলানা আজিম আবু আসন, এবারে টস এগু আর গুয়া এক কেজি হামাইয়া চুরি করে নিছে ইমাম সাবর। শুকনা গুয়া এক কেজি। গাঁৱৰ মানুষ বিগড়ি গেছে, কি গু ইগু বারইল রব নেশা বর করতে গুয়া নিল কি চুরি করি দর ঘুরে ইলা মানুষ বারইন না বারইন না। ও ইমাম সাবর গরো হলা এগু হামাইতো খুটর দেব সাহিত্য করি আজ দেখছি অন্য লবণ দোকানিত লাগিয়া ফার্স্ট থেকে দুইটা ডিব্বার উপরে তৈবা না ইলা মসজিদর হইলেও তৈবা না, আরো কে কে নিব গলাত লাগবো তোমার ইলা তৈতায় না, ইটাও আদবর মধ্যে আইছে, ইলা পয়সা দেখাইয়া তৈয়া হরুতা নষ্ট করতায় না। এখন কোন হরুতায় একটা কি এত লইনি লইনু না, দশ টাকা দিয়া দেখিও দাফটা মারি নিব। হাসানা মিশা হামাইছুন গিয়া ও মসজিদ হামানির পরে হৌ যে ও মসজিদর পাঁচ টাকা দশ টাকা নালে মুলে নে অন তোয়া থাকে অগুর ফত তো হামাইবার জানা আছে। ইমাম সাহেবর দরজা তালা মারা তাহলে উঠিয়া কইল আমার জানা আছে ফত, ই গরো হামাইবার, আমি গিয়া হামাইমু, হামাইয়া দরজা খুলিয়া দিমু। আমার মাতর লগে আসুন তো ইয়াত আছে মাতখান থেকে মাতিয়ার ঈসা আলাইহিস সালামের মাত মাতিয়ার, আমি দরজা খুলিয়া দিমু আর সারা একলগে বরকত লইমু জেগে বদুয়া দিয়া আমরা হরুতারে শুয়ার বানাইছে। তারা বলে জানা থাকে যা খালি গরো গিয়া হামানি শুরু করছে, এক কদম গরুর ভিতরে রাখছে, এক কদম বারে রইছে। আল্লাহ তাআলা লগে লগে ইমাম সাহেবর গরর উপরর চাল হরাইয়া জিবরিল রে কইছেন, জিব্রাইল জলদি যাও, আমার ঈসারে তুলিয়া সাত আসমানের উপরে লইয়াও। সুবহানাল্লাহ কও নাকি? আমার ঈসারে তুলিয়া লইয়াও। আর আল্লাহ কুদরত, আল্লাহ রাইত বানাইতে পারেননি, দিন বানাইতে পারেননি, রাইত আন্দাজ করতে পারেননি, সান দিয়া জুনাও দিতে পারেননি, এটা পারেননি আল্লাহ। এখন আমি আছি সুন্দর, দাড়ি আমার ফাঁক না, যদি চাইন আল্লাহ সারা দাড়ি খালা বানাইতে পারবা না পারতা না, খালি কেমন হয় কেমো দিলেও তা পড়ি যায় গিয়া ক্যান্সার বেমার খেয়ে হইলে। আর আনা কেমন যদি আল্লাহ এখন ফালাই দিতা, ফালাইতে পারবা না পারতা না। এখন ঈসা আলাইহিস সালামরে তুলছেন সাত আসমানের উপরে, আমার মাথার লগে আছেন তো। আর যেগু হামাইছিল দরজা খুলিয়া দিয়া বরকত লইতা, আল্লাহ সম্পূর্ণ রূপ গঠন প্রণালী গড় গঠন ঈসার বানাই দিয়েছেন তারে। মাত বুঝো নি? এখন ঈসা ইনো নাই, অগু দেখা যায় ঈসা। হিতাই কইলা কি রে, কইলেনো দরজা খুলিয়া দিতে বরকত সারাই লইতাম, খুলস না, ইকে দরজা খুলে না। বাদে জোর জবরদস্তি করিয়া দরজা ভাঙ্গিয়া ভিতরে হামাইলা, হামাইয়া যখন ঈসা উবার তারার মানুষও নাই। গুসা উঠবো না উঠতো না, গুসা উঠবো না উঠতো না, মাতই না তোরা, গুসা উঠবো না উঠতো না। জিকাইন হেই আমরা মানুষ কিতা করছ, চকির তলে হারাইছ না আলমারিত হারাইছ, আমরা মানুষ কেন কো? ইগে উঠে কয় মানুষ খো কিবে, আমিনও তোমরার মানুষ। গুসা আরো উঠেননি, আরো উঠেন না উঠেন না।
সারা একই হয়ে গেছে যে ঈসায় আমরা রিগু মারি দিছে, ঈসায় আমরা রিগু মারি লাইছে, যেমনে লাগাইছুন মারা থারার গুড়ে তারা, যেমনে লাগাইছেন মারা থারার গুড়ে তারা। আল্লাহ কোরআন শরীফে ফরমাইতরা ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফরমাইন তোমরা কোথায় আইনছো ঈসারে কাতল করতায়, তোমরা কাতল করিয়া করো সুলিত উঠাইছো না, না আমার ঈসারে কাতল করতে পারছো না, আমার ঈসারে সুলিত উঠাইতে পারছো না। ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তোমরা মুসাবার মধ্যে পড়ে গেছো, তোমরার ঘুরে তোমরা চিন পাইছো না, না চিন পাইয়া মারছো। সুবহানাল্লাহ। ইলা মাইর দিছন, ইলা মাইর দিছন, কিলো ধান খেদাই দিছন, এর বাদেও খাউস মরে না, ওলা ছাড়া যায়নি, সুকা করো বড়ুয়া বাসে গো। বুধবার আনি মাতি গান বুড়ি করছেন সুকা খরিয়া গাড়িছন, আগ করছেন সুকা খরিয়া পেট পায় হারাইছেন, হারাই করে লকটাইয়া তো মেঘ দিয়া বীজ গতকাল মেঘ দিছে না নি, মেঘে বীজ ভাদর দিন রোদ দিব, রোদে ফুকাও। আর যেমনে ঈসার মায় খবর পাইছেন, আল্লাহ আমার হুয়া গুতারে ইমাম সাহেবর গরু হারাইয়া কিলাইয়া মারছ, ও আল্লাহ কত কষ্ট করিয়া জঙ্গল নিয়া জন্ম দিলাম, ও আল্লাহ কত কষ্ট করিয়া মানুষের মাত শুনিয়া লগে লইয়া আইলাম, আজ মা এখনো রইলাম, ফুয়া গুতা কিলাই গুতাই কিলাইয়া মারলা, বেশ বেশ শান্তিতরা। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ তাআলা ইয়াদ রাখুন জানে এই নবী আসমানে উঠার বাদে দুইবার আইবা, একবার আইয়া আসুন আরো একবার আইবা। খো সুবহানাল্লাহ। একবার আইছেন, আল্লাহ তাআলা ফরমায় ঈসা তুমি তোমার মারে বুঝ দিয়া আইতে পারছো না, যদিও আমি তোমারে আনছি, তোমার মা বড় পরেশান, তোমার মা বড় কান্দিতরা, ও ঈসা যাও যাও, আমি আল্লাহ তোমারে পারমিশন দিলাম, সাত আসমানের নিচে একবার যাও, যে গাছের নিচে তোমার জন্ম হয়েছিল ঈসা, ও গাছের নিচে যাও, আমি তোমার মারে অন দিমু, তোমার মাও অন যাইবা, আর তোমার মার লাগি একবার তা দেখা করিয়া আইও। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান উঠার সাত দিন বাদে আল্লাহ তাআলা জিবরিল দিয়া আবার পাঠাইয়া দিলা যেন জন্ম হইছিল। সুবহানাল্লাহ কও। আল্লাহ তাআলা ঈসার মারে কইন গো মরিয়ম, তোমার নাম আমি আল্লাহ তৈলাম ও সাম্মাইতুহা মরিয়ম, ও মরিয়ম তুমিও যাও ও জায়গা, যে জায়গা তোমার ঈসার জন্ম হইছিল, যাও তোমার ঈসারে পাইবাই। বেটিয়ে তেমনি গাইব আওয়াজ এখানে শুনছে, শুনিয়া কয় আগেও তো গাইব আওয়াজ শুনি শুনি সারা কাম হইল, গাইব আওয়াজ শুনলাম আল্লাহ আমার অন্তঃসত্ত্বা করছেন, গাইব আওয়াজ শুনলাম খাজুরের গাছে আমার ডেলিভারি করাইব, গাইব আওয়াজ শুনলাম খাজুরের গাছে আমার রিজেক্ট পাইমু, সারা পাইছি, এখনো শুনিয়া যেন অন্য গেলে পাইমু, দেখি যাইছেন দেখি ও গেছ।
ঈসা আলাইহিস সালাম নামিছইন, মাও আইয়া আজিছইন। এখন মায় আর ভুয়ায় দেখা হওয়ার বাদে খুশি বাড়িব না বাড়িত না? মাতইন তোলা। আর ই খুশি খান্দন দুই যা, একটা খুশির খান্দন আর একটা দুঃখর খান্দন। মাননি আপনারা? এই সময় তো আসলে আগে দুঃখ, ঈসা মারিলেছেন কিলাইয়া, এখন যেগুলা পাইলেছেন ঈসারে খুশ হইছেন, শুকর, কিন্তু সুখে খান্দন আর না না। মরিয়মে কইন, ও বাবা, তোমার খানু কিল মারছেন, কিকে তোমারে লাত মারছে, কিলা তুমি দুঃখ পাইছো, কিলা তুমি মা হইয়া ডাকিছো বাবা, হোসেন একবার তা। ঈসা আলাইহিস সালাম কইন, মা গো, তোমার লাগি জীবনের শেষবারের মতন দেখা করবার লাগি আমার আল্লাহ তোমার কাছে পাসাপোর্ট পৌঁছাইয়া দিছেন। মা চোখ ভরিয়া দেখিলাও, আমারও দেখবার সুযোগ কান্তা দেও, আর তোমার লাগি হায়াতে জিন্দগি দেখার ওই তো নাই গো মা। আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার বনি ইসরাইলের কোনগে আমার লাগাল পাইছেন না, আমার মারতেও পারছেন না। আমার আল্লাহ জিব্রাইল দিয়া আমার সাত আসমানের উপরে উঠাইয়া রাখছেন, একমাত্র তোমার সান্ত্বনা দেওয়াইবার লাগি গো মা আল্লাহ ফাটাইয়া দিছেন আমার। গো সুবহানাল্লাহ। ও মা, আমি একবার আই গেছি, আরো একবার আইমু। আখেরি জমানাত এক নবী আল্লাহ দিবা আমার বাদে, যে নবীর নাম হইব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও গো মা, এই নবীর উম্মত হল আমার থেকে গরিব থাকবা। কোনা সুবহানাল্লাহ। ইতিহাস সাক্ষী, কিতাব সাক্ষী, সব নবীদের মধ্যে একদম নিতান্ত গরিব আসলা হযরত ঈসা আলাইহিস সালাম। কোনো দন নাই, বাড়ি নাই, ঘর নাই, আল্লাহ হেফাজত করছেন মাথই, আল্লাহ হেফাজত করছেন নি। ও মা, আমি আর একবার আইমু, যে সময় জমিন দাব্বাতুল আরদ বার হয়ে যাইব, জমিনের মধ্যে আইয়া উম্মতে মুসলিমার বেটাইনার বেটিন তরে, মুহাম্মদের উম্মতের বেটাইনার বেটিন তরে বিভ্রান্ত করতে চাইব। এক চোখ খানা কপাল উন্দা দজ্জাল বার হইব, উম্মতে মুসলিমার বেটাইনার বেটিন তর ইমান খাড়িয়া নিত করি। মা গো, তুমি যে ঘরের খেদমত করছলাই, সুবহানাল্লাহ কও না, তোমারে আল্লাহ তাআলা যে ঘরের খেদমত কারিনী বানাইয়া দিছলা, আমারে আল্লাহ তাআলা ও ঘরের ইমাম বানাইয়া মুহাম্মদের উম্মত বানাইয়া কিয়ামতের আগে একবার ফাটাইয়া দিবা। সুবহানাল্লাহ। এখন তো নবী, এখনো নবী, কিয়ামতের আগ পর্যন্ত নবী, কিন্তু যেদিন দজ্জাল বার হয়ে যাইব, যেদিন দজ্জাল বার হয়ে যাইব, ওদিন দজ্জাল দে খুদাইবার লাগি, আমরা রে বেফানার থেকে ফানা দিবার লাগি নবী ঈসা আলাইহিস সালাম আমরার নবীর উম্মত হইয়া আমরা সাহায্য করবা আইয়া। ইনো আপনারা খুশ না বেজার?
খুশ না বেজার? ও আমরার নবীরে আমি যে আয়াত পড়িছিলাম আর আয়াতর দিকে যাইতাম না। আমার ইমাম সাহেব যে সময় দেখেন আমার ইশারা দিসলা, সময় এখানে হয়ে গেছে। আর আগে একবার কইছিলানি, আগে একবার কইছিলানি যে এখন আমরা সময় বুড়া কি সময় হয়ে গেছে, বয়সের বুড়া না, ওয়াজের বুড়া হয়ে গেছে গিয়া। এখানে প্রত্যেকটা রাত দুইটা, প্রত্যেকটা রাত দুইটা, কোনোদিন খোঁজায় খচ্চিত একটা না তিন চারটা হয়ে যায় গিয়া। মনে মনে করায় মনে হয় রুজি করতায় করি বেটা বেফানা হয়ে গেছে গিয়া, রাইত ঘুমারায় না, বিশ্বাস করো ইলো কোনো মাত নাই। এখন ও তো ওখানে হামাইছে ওলা বলে হুজুর মাগরিবর তো খানো থাকবা, বলে মাগরিবর তো থাকবো তো আমি ও হাইলাকান্দি তোর এক জায়গা, বলে বাদে খানো থাকবা, বলে রাত নয়টায় থাকবো আনিবুর, বলে তো হুজুর গতবারই তা ওখানটা থাকুক, দয়া করে রাখি রাখবা, ও আর না করতাম পারবো নি, হ্যাঁ দয়া করে রাখি রাখবা করার বাদে না করা দেয়নি। ও তো দয়াত লাগিয়া তো ওলা হয়ে যায় গিয়া। এর কারণে এখান মাত খইয়ার আপনারা সামনে কোন খান, যদি আমরা উম্মতে মুহাম্মদের সাহায্য করবার লাগি মার অত কুরবানি ওই এক ছেলের উপরে, মাথর লগে আসেননি আপনারা, মার যদি অত কুরবানি দেওয়া লাগে এক ছেলের লাগিয়া, মার যদি অত মাত শোনা লাগে এক ছেলের লাগিয়া, আর ও যে ছেলে আল্লাহর কোনো খেদমত করার কারণে আল্লাহ বাঁচাইতা পারছেন না, পারছেন না, বাঁচানি কিলা বাঁচাইছেন সইটাও পারছেন না, সাত আসমানের উপরের আসমানও আল্লাহ উঠাইয়া হেফাজত করছেন নি। এখন জিগাইতাম চাইয়া আল্লাহর গরর হেফাজত যদি লাগি, আল্লাহর গরর সাহায্য যদি লাগি, আল্লাহর গরর খেদমত যদি লাগি, আল্লাহ উফা রাখিলেই বানি, আল্লাহ সম্মান দিবানি, আল্লাহ ই সম্মান দিতে পারেননি। ও সময় শেষ হিসাবে একবার তা পারবানি, যারে আল্লাহ জেলা তৌফিক দিছই আল্লাহর গড় খানো একটা একটা সাহায্য কর্তা যাইবা না, উঠিয়া দোয়া করতাম একটা সাহায্য কর্তা কেউ পারবানি। খেয়ে আসেন একটা সাহায্য আক্রান্তা
নজির আহমদ।
ড্রাইভার সাহেব, ও ভাই আইতরা, ও ভাই আইতরা আইতরা, ও দম লাগো দম লাগো কোয়া, ও ভাই আইতরা, ওই যে খাইল কুরে কুরে ঘটনা মনো।
আমার এক দামান বেটা মাসিমপুর মাসিম বেমার, ছয় তারিখ ওভার সময়।
জি আল্লাহ, আমার এই মুরব্বী সাহেবের এক জামান তাই বিমার, ছয় তারিখ অপারেশন হইতো, আজকে তিন তারিখ, পাঁচশো টাকা নগদ দিলাইছেন। আল্লাহ আয় আল্লাহ তানি দামদর বিমার খান্তা শিফা দেও ও রব্বুল আলামিন, আয় আল্লাহ আপনার কুদরতের শিফাখানার থেকে শিফা দেও। কত কত কিবারে আসিমগঞ্জ।